বন্ধুরা, দুন্দল দিয়ে আলু দিয়ে মলা মাছ রান বানাইছি। বড় একটা বাটিতে করে মাছ নিয়ে আসি।
মরিচ হলে পয়সা যায় বাইরে রাখলে, এই জন্য ডিপে এই যে এমনি শুকাই রাখি, দেখেন শক্ত হয়ে গেছে গা। এই নাও, এত যদি ধোয়া দেওয়া লাগে।
তে গুইদা মাছ যত ধুইবে, আমার দাদি বলতো, কয় ইলিশ মাছ তিন ধোয়া, গরুর মাংস তিন ধোয়া, আর গুইদা মাছ চোদ্দ ধোয়া। দেশে গুইদা মাছ খাওয়া, গুইদা মাছের যত প্রকারের ময়লা বেশি থাকে। গুইদা মাছের পানি যখন চকচকা দেখা যাইব তখন মনে করবা যে মাছ ধোয়া সঠিক হয়েছে। সবজি দুই ধোয়া দিয়ে উঠাই থুইছি, এই যে আর এক ধোয়া দিয়ে কড়াইতে দিলাম। এই যে পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে দিলাম, পাটায় মশলা বাইটা রাখছি দিয়ে দিলাম। মশলা অল্প করে দিলাম। গুইরা মাছে অত মশলা দেওয়ার লাগে না, হালকা মশলা দিয়ে গুইরা মাছ রান্না করে খাইবেন তাইলে মজা লাগবো। এটা হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধইনার গুঁড়া আর হলো জিরার গুঁড়া, পরিমাণ মতো এই যে লবণ, এই যে তেল। হাতে মাখাই না তরকারি আজকে। হাতে যখন তরকারি মাখাইবেন তখন মনে করবেন মাখানিতে জানি অর্ধেক রান্না হয়ে গেছে, এরকম যেন মনে হয়। আমার দাদি ছোটবেলায় তরকারি মাখাইতো, আমি দেখতাম, আমার নানি মাখাইতো। তরকারি মাখানোর সময় এই অর্ধেক তরকারি হয় ফেলাই দিত। তরকারি মাখাই নিচ্ছি, এখন এই যে মাছ কটা দিয়ে দিম, একদম টাটকা মলা মাছ। বেশি পানি দিবেন না বন্ধুরা, কারণ ধুন্দলে তো এমনি পানি, খালি হাত ধুয়ে পানিটা দিবেন। এই যে অল্প একটু পানি খালি হাত ধোয়া দিয়ে দিলাম, হয়ে গেছে। এখন রান্না করে আপনাদেরকে দাওয়াত করব, আপনারা এসে সুন্দর করে খাইয়া যাইবেন। ঢাইকা দিলাম। আল্লাহ দিল ওই ঘরে, আজকে কি বার?
আজকে মনে হয় শনিবার,
শনিবার। আল্লাহ দিলে সোমবারে ওই ঘরে রান্না করুন, রবিবারে ডালাই দিব, সোমবার দিন পানি দিবি সকালবেলা, মঙ্গলবার দিন আল্লাহ বাঁচাইলে রান্না করুন।
চুলা শুকাইছি নি।
চুলা শুকাইছি।
ওই রাক্ষসী ছেলেরা আমাকে ধরে নিয়ে চলে যাচ্ছিল। ও তোমার থেকে আমাকে আলাদা করে দিত।
আর রাক্ষসী ঠাকুষি একদম বলতে নেই, হ্যাঁ বাজে কথা একদম বলতে নেই। কেন করছিলে তোমরা এরকম বলো? মামুনি, আমি চেষ্টা করছিলাম কিঞ্জল স্যারের স্মৃতি ফেরানোর। আমি কিন্তু তোমাকে ছেড়ে কথা বলবো না।
মিনি, তোর চা নাই? তুই চা খাস না? তরকারি চড়াই দিলাম, এই যে তরকারি।
এই যে বন্ধুরা, তরকারি হইবে সরসরি হইতে থাক, পরে আপনার নামানোর সময় দেখাবো।
আসলে তো সুইচ দাও নাই।
আমি জানি তুমি কিঞ্জল স্যারকে ভালোবাসো। কাউকে সত্যি ভালোবাসলে সে ভালোবাসা মানুষের ভালো লাগা ভালোবাসাকেও সম্মান করতে হয়। নিজের কাছে আটকে রাখার চেষ্টা করো। এখন মাঝ রাস্তায় দাঁড়িয়ে ঘর থেকে আমার ভালোবাসার।
চলো আমরা একটু ফুচকা খাই। বেশ আলু মটর দিয়ে মাখা, সঙ্গে গন্ধরাজ লেবু। হুম, আর এসব।
এই এই এই
কতদিন ফুচকা খাওয়া হয়নি।
এই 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 এই
ফুচকা তো আমি খুবই ভালোবাসি।
দুন্দলে উঠে যায় পানি, পানি অল্প দিলে এতক্ষণ তরকারিটা হয়ে যাইতো, জাল দেওয়া লাগতো অনেকক্ষণ। এই তরকারি আছে গরম না হইলে। এটা তো ছোটবেলার পাতিল, বিশ টাকা কিনছিলাম এইটা, তোরে ডিম সিদ্ধ করে দিতাম খালি।
এটা এখন তো আছে।
হম
ওই দেখেন আমাকে মুরগি উপরে উঠছে, আর নিচ দিয়ে কতটি আছে। এই রে ভাই বেরাদার, এই তুই কি করছ? এই
বন্ধুরা, এই যে তরকারিটা হয়ে গেছে, এখন ডাইলে দিবে আনছি। একদম পুরা পুরা করিনি, একটু একটু মাখা মাখা করছি। আমার পোলাইগুলো মাখা মাখাই খাক।
একটু ইচ্ছা কর হালকা একটু।